শুরুতে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে আপনাকে বলি, আর একটা জিনিস ভয়ঙ্কর খারাপ লেগেছে, এই দুইটাই খোলাসা করে বলবো ইনশাল্লাহ। একটা ভালো লাগার বিষয় হলো, আজকের এই মাহফিলে কমিটিরা যাকে প্রেসিডেন্টের চেয়ার দিয়েছে সভাপতি, তিনি নিজেই একজন আলেম, আলহামদুলিল্লাহ। অধিকাংশ মাহফিলে আমাদের মাহফিলগুলোর সভাপতি হয় সুদখোর, গাঁজাখোর, মাঝে মধ্যে জুমার নামাজে আসে, তবে দ্বিতীয় রাকাত পায়, প্রথম রাকাত ফেল করে। এইরকম জোকার শ্রেণীর খয়রাতি মেন্টাল বানায় হলো তাদের সভাপতি, তাছাড়া মাহফিল তারা করতে দেয় না। তা আজকে একটা ভালো কাজ করেছে, একজন আলেম মানুষকে সম্মানের চেয়ার দিয়েছেন। আল্লাহ তুমি তাকে দিনের জন্য আরো বেশি কবুল করো। হজরত মাওলানা মোহাম্মদ একরামুল হক, সহকারী মৌলভী, চন্দ্র নারায়ণপুর দাখিল মাদ্রাসা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আরেকটা বিষয় খারাপ লেগেছে, বক্তব্য দেওয়ার শুরুতে আগে পাশে সবাই কিন্তু বলে কোরআন থেকে কথা বলেন, বলে কিনা বলেন? বলে। আরে একদিন দেখে দেখ কবর পূজারি বলতেছে, ওয়াকুল জা আল হক ওয়াজহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। এই আয়াত শেষ করার পরে বলতেছে, কেউ যদি আমার সোনার নবীর পায়ের ছাপ দেখতে চাও, নারায়ণগঞ্জের কদমে রসুলে চুমা দিয়ে আসো। তখন বুঝলাম যে আয়াতটা কি তোর জন্য রে গরু, পরিষ্টা কি আর মুখ দিয়ে কাজটা করলি কি? বলে হলো শেষ খুতবায় কুল্লু বিদাতিন দলালা, আর কয় নামাজের পরে বসবেন মিলাদ আছে। তাহলে ও বুঝলো কি আর পড়লো কি মুখ দিয়ে? আমার ভিতরটা ছিঁড়ে যাচ্ছে। আল্লাহর কোরআন মাজিদ যেটা আমরা আহলে হাদিস সমাজের লোক পড়ি, ধর্মকর্ম কতটুকুন বুঝি আমি জানি না। এই দেখেন পুরাটা তাবিজের নকশা। এই লজ্জা কাকে বলবেন আমাকে একটু বলেন, কি লেখা? এই সূরার তাবিজ গলায় রাখলে জিন ভূতের আসরের রোগী আরোগ্য লাভ করে, বিভিন্ন বদনজর থেকে সকল নিরাপদ থাকে, শিশুর সর্বদা মঙ্গল কামনা হয়। সাত তিন দুই এক চার নয় আট তিন সাত দুই শূন্য পাঁচ নয় চার তিন দুই সাত পাঁচ নয় চার তিন শূন্য দুই এক নয় আট সাত। কিসের সাথে কি লাগায় সূরা ইউনুসের নাম নিয়ে এইভাবে ধর্মের নামে বিকৃত করতেছে, নাউজুবিল্লাহ। যে মানুষ কোরআন মাজিদের আয়াত কোরআন মাজিদের আয়াত কেটে তাবিজ লেখার বৈধতা দিতে পারে, আল্লাহর কোরআন মাজিদটা যাদের হাত থেকে বাদ পড়ে না, এই জাতির দ্বারা আর কি অসম্ভব আমাকে একটু বলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছেন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, হে নবী আপনি বলে দেন, হক কোনো ব্যক্তি থেকে নয়, হক কোনো গোষ্ঠী থেকে নয়, হক কোনো সমাজ থেকে নয়, হক আসে আমার আল্লাহর পক্ষ থেকে। ফামান ফালিউমিন, কারোর যদি মনে চায় ঈমান আনুক, ওয়া মান শাআ ফালিয়াকফুর, কারো যদি মনে চায় কুফরি করুক, আল্লাহর কিছুই আসে যায় না। ভালো মন্দের বিচার হবে আল্লাহর সামনে ইনশাআল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসি। এই ভালোবাসার কারণে এখানে যারা আমরা উপস্থিত আছি প্রত্যেককেই আল্লাহর জন্য একে অন্যকে ভালোবাসি, বলেন আলহামদুলিল্লাহ। আমিও কিন্তু আমার আব্দুল হাকিম ভাইকে ভালোবাসি, আলহামদুলিল্লাহ। তাই আমরা ভালোবেসে একে অন্যের ভুলকে সংশোধন করালে আমরা খুশি হয়ে বলবো, আল্লাহ কবরে যাওয়ার আগেই তো আমার রফিকুল ভাইয়ের মাধ্যমে আমার একটা ভুল সংশোধন হলো। আপনি আপনার বক্তব্যে অনেক ভালো কথা বলেছেন, আমরা শুকরিয়া আদায় করি। তিরিশ বস্তা সিমেন্ট দিতে চেয়েছেন, আল্লাহর ঘরের কাজ যখন হবে আপনি কনফিডেন্সের সাথে বলেছেন ইনশাল্লাহ তার সঙ্গে থাকবেন। আমরা এমপি সাহেবের জন্য দোয়া করি, আল্লাহ তুমি তাকে উত্তম শেফা দান করো, বলেন আমিন। আল্লাহ তুমি তার সকল বিপদ আপদ মুসিবত থেকে তাকে তুমি হেফাজত করো, বলেন আমিন। তো বক্তব্য দিতে গিয়ে আপনি বলেছিলেন সেই নবীর উপরে দরুদ যেই নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন সৃষ্টি হতো না, এটা নবীকে ভালোবেসেই আপনি বলছেন নাকি? কিন্তু দুর্ভাগ্যজনক বশত এই কথাটা পুরোটা মিথ্যা কথা, জাল কথা। এই কথাটা হুবহু হাদিসে আসে নাই। এসেছে কি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এসেছে কি, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এসেছে কি, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম। অসংখ্য কোরআন মাজিদের আয়াত প্রমাণ করে রাসূলের বিরোধিতা করে আল্লাহকে খুশি করা যাবে না। আল্লাহকে খুশি করতে হলে আমার রাসূলের মাধ্যমেই আল্লাহকে খুশি করতে হবে। কিন্তু আমরা তাকে বেশি বাড়াবাড়ি করতে গিয়ে আল্লাহর পর্যায়ে নেব না, বলেন ইনশাআল্লাহ। ঈসা নবীকে ভালোবাসতে গিয়ে খ্রিস্টানরা এত বাড়াবাড়ি করেছে যে আল্লাহর ছেলে পর্যন্ত বানিয়ে ফেলছে। আমাদের আমাদের দেশে নবীকে ভালোবাসার দুইটা গ্রুপ, এক গ্রুপ বেশি ভালোবাসতে গিয়ে কুফরি করেছে, শিরিক করেছে, আরেক গ্রুপ সারাসারি করতে গিয়ে বেঈমান হয়ে গেছে। আমি গত কয়েকদিন আগে দেখলাম একটা বাবা, আরে কত বাবা দেখলাম, সেদিন দেখলাম জমি বাবা। কি বাবা? জমি বাবা মানে বাবা শুয়ে আছে, বাবার গায়ের উপরে ঘাস, দুবলা ঘাস হয়ে গেছে, ফসল হচ্ছে, এক পাশে এসি আছে আর এক পাশে টেবিল ফ্যান আছে, নাম হলো জমি বাবা। মানুষ তার কাছে দান বাক্সতে টাকা দিয়ে আসতেছে। এটা এমন একটা জাতি, এই জাতিকে আমি জিজ্ঞাসা করলাম রাজশাহী দুর্গাপুর থেকে, এই লোকটার পা থেকে মাথা পর্যন্ত পুরোটা হলুদ কালারের পোশাক কেন? কয় যে ও একটা পীরের মুরিদ, সেই পীরের নাম হলো জন্ডিস পাগল।
কোন বিপদ বলেন? তারপরে মাদারীপুরে গিয়েছি একটা জায়গায় জুমার খুতবা দিতে, ইতিহাস সাক্ষী, আমাদের প্রত্যেকটা কথা কিন্তু রেকর্ডেড হয়, হয় কিনা? এক হলো আল্লাহর কাছে, আর এক হলো এই মিডিয়ার কাছে। প্রতিটা কথার দায়িত্ব নিয়ে আমরা বলতেছি। ওখানে একটা পীর আছে, সেই পীর তার নাম হলো কি যেন স্মরণ নাই, তবে তার প্রত্যেকটা মুরিদ চিরদিনের জন্য হলুদকে তালাক দিয়েছে। হলুদ হলুদ খায় না, হলুদ খাবে না, হলুদ খেলে মুরিদি কেটে যাবে। কেন? বলতেছে আমার পীর একদিন বাজারে গিয়েছে, সব তরকারি বাসায় আছে, মেহমান বাসায় বসে আছে, আমার হুজুরের পীরের কেবলার বউ সে বলেছে বাজারে গিয়ে হলুদ কিনে নিয়ে আসেন। হলুদ কিনতে গিয়ে বাজারে কোনো জায়গায় কোনো হলুদ খুঁজে পাই নাই। রাগ করে তার স্ত্রীকে বলেছিল আমি আমার জীবনভর কোনোদিন আমি হলুদই খাবো না। এরপরে আমাদের পীর কেবলা যতদিন বেঁচে ছিলেন কোনো দিন হলুদ খায় নাই। এজন্য তার মুরিদ হওয়ার পর থেকে ভুলেও আমরা কোনো হলুদ খাই না। কেউ যদি কোনো বিবাহে দাওয়াত দেয়, কেউ যদি কোনো মৌতিখানায় দাওয়াত দেয়, মৌতিখানা মানে বোঝেন? মৌতিখানা বোঝেন? মরা মানুষকে উদ্দেশ্য করে যে খানা আয়োজন করে, ওটা হলো শ্রাদ্ধ, ওটা হলো কুলখানি, ওটা হলো মৌতিখানা। শকুনের মতো তার বাড়িতে যাওয়ার আগে ফোন করে বলে পাতিল আলাদা করো, এক পাতিলে হলুদ দিয়ে রান্না করো, আর এক পাতিলে এক চিমটি হলুদ দিও না, নইলে কিন্তু তোমাদের বাড়ি। হাতের উপরে কোরআন নিয়ে পনেরো বছরের ছেলে, দশ বছরের ছেলে, চল্লিশ বছরের বৃদ্ধ, সত্তর বছরের বৃদ্ধ চশমা নিয়ে হেলান দিয়ে সুন্দরভাবে কোরআন পড়ার ব্যবস্থা আছে। আর আমাদের সমাজে মসজিদে কোরআন রাখার জায়গা নাই, ফাজায়েলে আমল রেখে দিয়েছে, মকসেদুল মুমিনিন রেখে দিয়েছে, তাজকিরাতুল আউলিয়া রেখে দিয়েছে, কোরআন মাজিদ আছে তবে পড়ার লোক নাই। মিথ্যা বললাম নাকি? বোঝা যাচ্ছে না এই কথা? আপনাদের পরিশ্রম নাই, চেষ্টা নাই। রমজান মাস চলে গেল, একটা বার কোরআন শুদ্ধ করার চেষ্টা করলেন না। অথচ পৃথিবীতে কোরআন মাজিদ পড়তে গিয়ে যদি ভুল হয়, ইচ্ছাকৃতভাবে যদি সংশোধন না করেন, এর থেকে বিকৃত আর পৃথিবীর কোনো ভাষা হবে না। একজন বলতেছে কুল হুয়াল্লাহু আহাদ, অর্থ হলো হে নবী বলে দেন আল্লাহ হলো অদ্বিতীয়। কেউ যদি বলে কুল হুয়াল্লাহু আহাদ, কফটা যদি না শব্দ করে, উচ্চারণটা সুন্দর না হয়, তাহলে তার অর্থ হে নবী এক আল্লাহকে আপনি খাইয়ে ফেলেন। কি বুঝলেন আপনি বলেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনি আপনার মন মতো পড়তে গেলে অর্থ হবে হে আল্লাহ আপনি আমাদের ইবাদত করেন, আপনি আমাদের কাছে সাহায্য চান।
সামান্য একটা জবর এদিক সেদিক হলে, একটু উচ্চারণে উল্টাপাল্টা হলে শিরিক হওয়া, ইমান হারা হওয়ার মতো হতে পারে যদি আপনার চেষ্টা না থাকে। একটা মানুষ কোরআন শুদ্ধর চিন্তা নাই, আল্লাহর ঘরে কোরআনের কোনো দার্স হয় না, হাদিসের কোনো আলোচনা হয় না, অথচ একটা লোক স্বপ্নের বই নিয়ে ফাদাইলে আমল হাতে করে তিনটা কাজের বুয়া বাড়িতে ইশারা করলে গরম পানি আসবে শীতের দিনে, শীতের দিনে আসবে গরম পানি। এই লোকটা তার আরামের বিছানা, লক্ষ টাকার খাট রেখে, হাজার হাজার টাকার ফ্যান রেখে চলে গেছে দূর থেকে দূরান্তে নোয়াখালী। চল্লিশ দিনের মানত করে গেছে, কনকনে ঠান্ডার ভিতরে একেবারে মসজিদের ফ্লোরে শুয়ে আছে, তখনও তার হাতে কোরআন নাই, হাদিস নাই, আছে হলো ফাদাইলে আমল। এই লোকটা যদি এই বই প্রতিষ্ঠিত করতে এত বেশি কষ্ট করে, তাহলে কোরআন সুন্নাহ প্রতিষ্ঠিত করতে কষ্ট করার দরকার আছে কিনা বলেন? কষ্ট করা লাগবে কিনা? আমি কিন্তু আজকে বক্তব্য দেওয়ার আগে নিয়ত করে বসেছি, একটা বক্তব্যের শব্দে আগেও তাই কোনো হাসি ঠাট্টার খোরাক নিয়ে যাব না, অহেতুক কোনো কথা না, পুরোটা বক্তব্য হবে ইমান জাগ্রত করার জন্য আমাদের করণীয় এবং বর্জনীয় কি ইনশাআল্লাহ। বোঝা কি?